Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরা না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল 6টা থেকে। আর সকাল 6টার সময় এখনও পর্যন্ত শীতের সময় কিন্তু অনেকটা বেশি কুয়াশা থাকতো, এখন কিন্তু তেমন কুয়াশা নেই, গরম গরম পড়েছে না, তার কারণে কুয়াশাটা কিন্তু আস্তে আস্তে চলে গেছে। আর এখন পুরো চারিদিকে সোনালি রোদ্দুরে ছেয়ে গেছিলো। আর এই রোদ্দুরটা বেশিক্ষণ থাকবে না, একটু ছায়ার ঘোমটা ছায়ার ঘোমটা হয়ে আছে, কারণ চারিদিকে এতটা বেশি গরম লাগছিল আজ কি বলবো। ঠান্ডাটা যেতে পারিনি, গরমটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর তার মধ্যে আমি এখন পুকুরে চলে আসলাম। আমার দুটো বিছনার চাদর আছে, সেগুলো কেচে পরিষ্কার করে নেব। আর অনেকটা থালা বাসন ছিল, সেগুলো আমি সকালবেলা মেজে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সকালবেলা না পুকুরে এতটা বেশি ভিড় থাকে যে সেগুলো করে দেখানো তোমাদের সাথে আমার আর সময় হয়ে ওঠে না। বিছনার চাদর টাদরগুলো না আমি যেন দেখি যে পুকুরে কাচলে একটু যেন বেশি পরিষ্কার হয়, আর ঘরের ভিতরে বাথরুমে কাচলে তেমন যেন ভালো পরিষ্কার হয় না, কারণ বেশ আছাড় দিয়ে দিয়েই কিন্তু পুকুরের সামনে কাচা যায়। আর আমার পুকুরের পাড়টা দেখো অনেকটা বেশি সুন্দর লাগছিল, চারিদিকটায় যে এত পরিমাণে গাছগাছালি ভর্তি ছিল। আর আমার প্রত্যেকটা নারকেল গাছেই না একেবারে ফলে ভর্তি হয়ে গেছে। আর আমরা কিন্তু রোজই প্রায় ডাব পেড়ে থাকি, আমরা নারকেল খুব কম করে থাকি, ডাবেই বেশিরভাগ খাওয়া হয়, কারণ ঈশা সিমরান অনেক বেশি পছন্দ করে। তার কারণে ওর পাপা না রোজই যখন বাড়ি আসে তখনই কিন্তু দুটো চারটে করে ডাব কিন্তু গাছ থেকে পেড়ে নিয়ে আসে। আর গাছগুলো বেশ ছোট হয়, কিন্তু অসুবিধা হয় না পারতে। আর দেখো তারপরে আমি উঠোনে জামা কাপড় মেলতে চলে এসেছি। বিছনার চাদরগুলো না বাইরে দিয়েছিলাম, তখন পুরো হাওয়া হচ্ছিলো আর মেঘলা মেঘলা ভাব চলে এসেছিলো। যা হোক, আমার উঠোনে যেহেতু প্রচুর বেশি হাওয়া হয় ফাঁকা মাঠের মাঝখানে, তার কারণে বিছনা চাদরগুলো হাওয়ায় শুকিয়ে যাবে। তারপরে আসলাম আমার সোনামোনাদের খেতে দিতে। এই মুরগিদেরকে যে কতটা বেশি ভালোবাসি আমি, তোমরা যারা আমার নতুন ব্লগ দেখে থাকো তারা হয়তো নিশ্চয়ই জানো। আর এরাও আমাকে দেখলে একেবারে যেখানেই থাকুক সেখান থেকে কিন্তু ছুটে চলে আসে। সকালবেলা এদের খেতে দেওয়ার মতো তেমন কিছু ছিল না, আর অল্প একটু ভাত নিয়েছিলাম, চাল নিয়েছিলাম, নিয়ে একসঙ্গে মাখিয়ে এদেরকে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দেখলাম এক কোণে একটা ডিম আছে, আর এগুলো না অনেকটা বেশি স্বাস্থ্যসম্মত। আর পুকুরে গেলাম আমি, ডিমটা আমি এখন সুন্দর করে ধুয়ে নেব। আর যে পাত্রটাতে করে চাল নিয়ে গেছিলাম সেটাও ধুয়ে নিলাম। ঘরে আসলাম, এসে দেখো বিছনার চাদরের অবস্থা, পুরো বিছান খাতা পুরো সমস্ত চারিদিকে হুড়িয়ে পুরো ভর্তি হয়ে আছে। আর বাচ্চা কাচ্চা ছোটো থাকলে কিন্তু বিছানার অবস্থা এমনই হয়, আগে কিন্তু এতটা বেশি হুড়োতো না, আর এখন মনে হয় বাবা এখানে কারা বাস করে যে এত পরিমাণে হুড়োয়। আর তিনটে ব্ল্যাঙ্কেট আমি এখন ভাঁজ করে নেব। শীতটা চলে যেতে যেতে যে কবে যাবে যে আমার এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করাগুলো অন্তত যাবে।
আর এখন কিন্তু একটুখানি মশার উপদ্রব বেশ ভালোই বেড়েছে, তার কারণে আমার বাচ্চা ছোটো থাকার কারণে অল আউট জ্বালার পরেও না আমি কিন্তু সেভাবে আর অল আউটের ওপরে ভরসা করতে পারি না। আমি আবারও মশারি টাঙিয়ে নেই, কারণ ঈশা ছোটো আছে আর ওর বেশ কদিন একটু জ্বর জ্বর ছিল, তার কারণে আমি না রোজই মশারি টাঙিয়ে শুই। আর এখন কথা বলতে বলতে দেখো আমার ব্ল্যাঙ্কেটগুলো সুন্দর করে ভাঁজ করা হয়ে গেছে, এগুলোর হাত থেকে কবে যে রেহাই পাবো তার কোনো বলতে পারছি না। আর বেশ এই কাজগুলো করতে করতে না বেশ ভালোই গরম গরম লাগছিলো। আর মাথায় একটা চিন্তাও ছিল যে এক্ষুনি আমাকে আবার দোকানে যেতে হবে, এই কাজগুলো গোছাতে না গোছাতেই দোকানে গিয়ে কিন্তু আমার দোকানদারিটা করতে হবে, দোকানে বসতে হবে। আমার হাজব্যান্ড যেহেতু আজ বাইরে কাজে যায়নি, ও কিন্তু দোকানেই আছে আর ও দোকানদারি করছে। আমি যাওয়ার পরে ও দোকান থেকে বেরিয়ে কিছু মালপত্র আনতে হবে দোকানের, ওরও নিজের কিছু কাজ আছে বাইরে, সেগুলো করতে যাবে। আর দুপুরবেলা রান্নাটা কিন্তু আমি দোকানেই করব। আজ করব বাঁধাকপি দিয়ে মুরগির গিলে রান্না। তোমরা আমার যে আগের ব্লগগুলো দেখেছো, যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে আমি মুরগির গিলে অনেকটাই বেশি খেতে পছন্দ করি। আর তার সঙ্গে আমি কোনোদিন শুধু আলু দিয়ে রান্না করি না, ফুলকপি বাঁধাকপি দিয়ে মিক্স করে মুরগির গিলে রান্না করি, তাতে না বেশ ভালো লাগে আমার, অনেকটা বেশি মজার লাগে। আর এ ঘরটা আমি এখন কথা বলতে বলতে গুছিয়ে নিলাম, বেশ কিছুটা জামা কাপড় আছে, এখন আর ভাঁজ করার টাইম নেই, সেগুলো একটা চেয়ারের ওপর আমি রেখে দিলাম, সেগুলো একটুখানি পরেই আমি ভাঁজ করে নেব। আর তার মধ্যে ঈশা সারা ঘর ইস্যু করে ভর্তি করে ফেলেছিল, একটা ভিজে কাপড় এনে সেখানটা সুন্দর করে মুছে দিয়েছিলাম, দিয়ে এই ঘরে তক্তপোষটা ভালো করে গুছিয়ে নিয়ে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নেব। সবসময় না পরিষ্কার পরিচ্ছন্নতা জিনিস একটু বেশিই ভালোবাসি, আর চেষ্টা করি যে বাচ্চা কাচ্চা নিয়েও একটু পরিষ্কার পরিচ্ছন্ন তাদের রাখতে, নিজে থাকতে। আর আগে হয়তো ভালোভাবে টিপটপ করে রাখতে পারতাম, এখন যেহেতু ঈশা অনেকটা পরিমাণে জ্বালাতন করে আর আগের মতো সেভাবে রাখতে পারি না। প্লিজ যদি আমার ভিডিওর ভিতরে তোমাদের কিছু ভুল ত্রুটি মনে হয় যে আমি আমার কথাবার্তা বা কোনো কিছুতে তোমাদের যদি মনে হয় যে ভুল ত্রুটি আছে, একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। কারণ সব কিছু গুছিয়ে হয়তো ভালোভাবে কথা বলতেও পারি না, আর বাচ্চা কাচ্চা নিয়ে তেমন গুছিয়ে কাজকর্ম করতেও পারি না। তবে যেটুকুনি করি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমরা আমার এই ভিডিওগুলো অনেক বেশি ভালোবাসা দাও। আর যা হোক, এর থেকে বড় পাওয়ার আমার কাছে হয়তো আর কিছুই হতে পারে না। ঝাড়ঝুড় দেওয়ার পরে অনেকগুলো পেপার কিন্তু চারিদিকে আমি হয়েছিল, সেগুলো এক জায়গায় করে আগে হাতে করে তুলে নিয়ে তারপরে ধুলোগুলো আমি এই অ্যাস্ট্রেটার ভিতরে তুলে নিচ্ছি, কারণ পেপারগুলো এতে তুলতে গেলে ধুলোগুলো ভালো উঠতো না। আর তারপরে ময়লা ফেলা ডাস্টবিনে ফেলে এসে গাছগুলো না বেশ ভালোই শুকিয়ে শুকিয়ে গেছে। দুদিন তো তোমরা জানোই যে দোকানে এতটা বেশি চাপ ছিল, তারপরে একটু ঘুরতে গেছিলাম কাল, গাছগুলোর প্রতি তেমনভাবে আর দেখতে পারিনি। আর দুদিন পানি না দেওয়ায় না একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছে, কারণ বেশ গরম আর কিন্তু এখন শুকনোর টাইম পুরো।
তার কারণে অল্পতেই কিন্তু মাটি পুরো শুকিয়ে যাচ্ছে। আর যাই হোক, তারপরে 2 কাপ চা করে নিলাম ঈশার আর আমার জন্য। সিমরান যেহেতু ভোরবেলা গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, 5টার দিকে উঠে ওর টিফিনগুলো গুছিয়ে করে দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে আর ঈশা আর আমি এখন বাড়িতে আছি, আমার হাজব্যান্ড যেহেতু দোকানে আছে, আর আমার ভিডিওতে কোনোদিন আমার হাজব্যান্ডকে তোমরা দেখতে পাবে না, কারণ সবসময় ও কাজে ব্যস্ত থাকে, বাড়িঘর ধরে খুব কমই থাকে। সেই যে ভোর 3টের সময় বেরিয়ে যায় আর ঘরে ঢোকে রাত 12টার সময়, এমনভাবেই চলতে থাকে আমাদের দুটো মানুষের। আমরা দুটো মানুষ প্রচুর বেশি পরিশ্রম করে থাকি। আর এ ঘরে বসে আমরা এখন সকালবেলা চাটাগুলো খেয়ে নিলাম। আর দোকানে এসে বেশ খানিকক্ষণ দোকানদারি করার পরে তারপরে কিন্তু আমি এখন সবজি টবজিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আর বললাম না বাঁধাকপি আর মুরগির গিলে করব, সেগুলো আমি সুন্দর করে কেটে গুছিয়ে নেব। আর রসুনে হাত দিতে যে এতটা বেশি মায়া লাগছে, কারণ 400 টাকা এখন রসুনের কেজি। একটা রসুন নিলে বেশ ওজন করলে 9 টাকা 10 টাকা ওজন হয়ে যাচ্ছে। কিছু তো করার নেই, রসুন খেতে আমি একটু বেশিই ভালোবাসি। আর প্রত্যেক সবজিতে আমি আদা যদিও বা ব্যবহার না করি, রসুনটা আমি দিয়েই থাকি। আর দোকান থেকে নিচ্ছি আর টুকটুক করে দিয়ে দিচ্ছি। আর যাই হোক, এখন আমি কথা বলতে বলতে ওদিকে বাঁধাকপি কেটেছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেটেছি। আর ঈশার তার মধ্যে প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর এই এতে করে আমি কাপে করে অল্প অল্প করে ঢালছিলাম, কারণ দুধগুলো ছিল একটু গরম, এতে করে ঢাললে একটু আস্তে আস্তে জুড়িয়ে যাচ্ছিলো। আর গিলেগুলো আমি সুন্দর করে এখন ঢেলে নিলাম। এত বড় বড় মুরগির গিলে ছিল যে প্রচুর বেশি চর্বিতে আটা ছিল গিলেগুলো, আর সেগুলো আমি সুন্দর করে এখন কুচকুচ করে কেটে নিচ্ছিলাম। আর চর্বি বেশি থাকার কারণে একটু ছোটো ছোটো করে কাটছিলাম। আর এগুলো খাওয়া কিন্তু খুব একটা বেশি স্বাস্থ্যের পক্ষে উপকার না, শুধু মুখের রুচির জন্য খেতে হচ্ছে। অনেক বেশি ভালোবাসি আমি মুরগির মাংস, তেমন খাই না, কিন্তু এই গিলেগুলো আমি অনেক বেশি পছন্দ করি। আর এটার আর মুরগির মাংসের কোনো তফাৎ থাকে না, মাংসের যেমন দাম গিলেরও কিন্তু একই দাম, কিন্তু এগুলো কসকস করে বলে আমি একটু খেতে ভালোবাসি। আর আমার হাজব্যান্ড আমি এটা পছন্দ করি বলে কিন্তু সবসময় মাংস খেতে পছন্দ করলেও আনতে পারে না, গিলেই বেশিরভাগ নিয়ে আসে আমার জন্য। আর যাই হোক, তারপরে আমি এখন আলু টালুগুলো কেটে সুন্দর করে পানির মধ্যে একটুখানি চুবিয়ে রাখছি। পরেও কিন্তু সবজি মাংসটা আবার একবার ধুয়ে নেব, কিন্তু পানির মধ্যে রাখার একটাই কারণ যে আলুটা কেটে বেশিক্ষণ রেখে দিলে কিন্তু লাল হয়ে যায়। আর ওই গামলার মধ্যে ময়লা পানির মধ্যে আমি সবজির খোলা টোলাগুলো আমি এখন তুলে নিলাম। নিয়ে সুন্দর করে আমি এখন একটুখানি বাটনা করে নেব। দোকানে যেহেতু আমার কোনো শিলনোড়ার ব্যবস্থা নেই, এখানে কিন্তু আমি সব কিছু হামানের মধ্যেই করে থাকি। ছোট্ট হামানটাই বেশ ভালোই মশলা করা যায় আর অসুবিধা হয় না। তারপরে আমি এখন সুন্দর করে চাল টালগুলো মেপে নেব। 500-600 চাল আমাদের লেগে থাকে, সেই আন্দাজ মতো আমি এখন চালগুলো মেপে সুন্দর করে ধুয়ে কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দেবো।
অনেক বন্ধুরা কমেন্ট করেছো যে আমার গলার ভয়েসগুলো শুনতে তোমাদের অনেক বেশি ভালো লাগে আর মিউজিকটা ব্যবহার না করতে, কিন্তু করার কিছুই নেই, মিউজিকটা আমার ব্যবহার করতেই হবে। আমার যেহেতু ভয়েস ওভার দেওয়ার জন্য আলাদা করে কোনো ছোট্ট মাইকটাই কিচ্ছু কেনা নেই, আমি কিন্তু ফোনটা মুখের সামনে নিয়েই কথা বলি, তার কারণে কথাগুলো শুনতে একটু আমার যে নিঃশ্বাস ফেলার সময় বেশ ভালোই শোনা যাওয়ার অসুবিধা হয়। মিউজিকটা দেওয়ার কারণে কিন্তু সেসব ভুল ত্রুটিগুলো অতটা বেশি বোঝা যায় না, একটাই কারণ যে মিউজিক দেয় সেই কারণটাই। আর তারপরে দেখো বাঁধাকপির কড়াটা কিন্তু অনেকটা বেশি ছোট হয়ে গেছিলো। নর্মালি যেমনই পেঁয়াজ আদা রসুন কষাই তেমন কষিয়ে মাংসগুলোতে আমি ওতে ঢেলে দিয়েছিলাম। আর তারপরে বাঁধাকপি আলুগুলো উপরে চাপিয়ে দিয়েছিলাম। আর এতে দিয়েছিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি পানি দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর কড়ার ভিতরে ধরছিল না, আমি তার মধ্যে কিছুটা বাসনপত্র ছিল দোকানের পিছনে, সেগুলো মেজে আমি ক্যারেটে উপর করে নিলাম। দোকানে যেহেতু আমার আলাদা করে কোনো র্যাক নেই রাখার জন্য, সব কিছু কিন্তু ক্যারেটেই রাখলাম। আর আমার হাজব্যান্ড বলছিল দাঁড়াও বাড়ি থেকে একটা কড়া এনে দিচ্ছি, আর ও গেছিলো কড়া আনতে। কড়াটা আনলে তার মধ্যে আমি ঢেলে কিন্তু সেট করে নেব। রান্নাটা চাপিয়ে দিয়ে একের পর এক দোকানে কিন্তু খরিদ্দার আসছিল, কিছুটা মালপত্র লেখারও বাকি ছিল, দোকানে কমে গেছে, সেগুলো লিখে আমি রেডি করে রাখছিলাম, কারণ দুপুরবেলা কিন্তু আমি ঈশাকে নিয়ে বাড়িতে চলে যাব। ঈশার অনেকটা বেশি শরীর খারাপ মতো মনে হচ্ছিলো, কারণ ওর একটুখানি ঠান্ডা লাগলে কিন্তু ওর প্রচুর বেশি মাথা যন্ত্রণা হয়, আর মাথা যন্ত্রণা করলেও মোটেও সহ্য করতে পারে না। এখন ওর পাপার সঙ্গে একটু ঘুরতে গিয়ে কিন্তু ও বাড়িতে চলে এসেছিলো। আর আমি এদিকে বড় কড়ার মধ্যে সব কিছু ঢেলে এর মধ্যে অল্প একটুখানি শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আগেই তো নুন হলুদ দিয়েছিলাম, দিয়ে কড়াটার ভিতরে নাড়তে প্রচুর সুবিধা হচ্ছিলো কড়াটা বড় হওয়ার কারণে। আর নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। বিকালবেলা বাড়িতেই চলে আসতে হয়েছিল, কোনো উপায় ছিল না, দোকানটা আমার হাজব্যান্ডের কাছে রেখেই চলে এসেছিলাম। আর ঈশা যেমন গা ঘামছিল তেমনটাই কিন্তু মাথা যন্ত্রণা হচ্ছিলো, তার কারণে ওকে একের পর এক আমি ওষুধ দিচ্ছিলাম। তারপরে পেট ব্যথাও করছিলো, একটু হজমের ওষুধ দেবো, দিয়ে কিন্তু সুন্দর করে আমি কোলে করে নিয়ে ঘুরে ঘুরে ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করবো। ঘুমটা পাড়লে আমার একটুখানি সুবিধা হবে, কারণ সারাদিন এরকম জ্বালাতন করছে। তার মধ্যে খাটটাও একটুখানি টান টান করে গুছিয়ে নিলাম, কারণ এক্ষুনি ঈশাকে খাটের মধ্যে শোয়াবো। আর তারপরে ওর পেটটা আমি একটুখানি টিপে টিপে দিচ্ছিলাম, তাতেও বেশ আরাম পাচ্ছিলো, বেশ চুপ করেছিল। এর আগে কিন্তু অনেক বেশি কান্নাকাটি করতে করতে ওর চোখ টোক পুরো ফুলে গেছে। আর তারপরে এখন ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ওর যেহেতু ডাইপার পরা নেই, নিচেই একটা আমি কাঁথা পেতে দেবো। আর এই কাঁথাটার নিচে না আমি পাতলা পেপার দিয়ে সেলাই করে রেখেছি যাতে হিসু করলে খাটে না লাগে। আর পেপারটা দেওয়ার কারণে কিন্তু কোনো রকম আমার বিছনার চাদর টাদর ভেজে না, নিচের তোষকও ভেজে না। আর সেটা দিয়ে সুন্দর করে কাঁথা টাথা দিয়ে আমি এখন ওকে চাপা দিয়ে একটা মশারি দিয়ে দেবো, কারণ বেশ গরম পড়ছে আজকে। আর ওর শরীরটা একটু খারাপ থাকার কারণে হালকা একটা কাঁথা চাপা দিয়ে পাখাটা ছেড়ে আমি বাইরের দিকে এসেছিলাম। তারপর আমাদের পাড়ে বেশ খানিকটা ছাগল কিন্তু খাচ্ছিল।
আর এদিকে এখন আমি সুন্দর করে আমার বিছানার চাদর টাদরগুলো তুলে ভাঁজ করে নিচ্ছিলাম। ভাবছিলাম ঘরে গিয়ে যেহেতু আমার ভাঁজ করতে হবে, তার কি দরকার, বাইরে থেকে এই ভাঁজটা আমি করে নিয়ে যাই। উঠোনটাও না পুরো সৃষ্টির পাতা পড়ে ভর্তি হয়ে গেছিলো। আর উঠোনটা আমি এখন সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নেবো। সৃষ্টি গাছ থাকলে না একটা যেমন সুবিধা আছে যে ছায়া হয়, তেমন আর একটা অসুবিধাও আছে যে প্রচুর পরিমাণে নোংরাও হয়। আর তারপরে আমি এখন সুন্দর করে আমার উঠোন কাঠানগুলো পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছিলাম। আর যা হোক, তারপরে এই পাশটা ঝাড় দিয়ে আমি একটুখানি পিছন দিকে যাব, যে আমার গাছগাছালির কী অবস্থা আছে সেগুলো দেখে আসবো। ঈশা যেহেতু ঘরের ভিতরে অনেক কষ্ট সৃষ্ট করে ঘুম পাড়িয়েছিলাম, ঘরের ভিতরে আমি এখন আর ঢুকতে চাচ্ছিলাম না, পায়ে শব্দ পেলেই হয়তো উঠে যেতে পারে, তার কারণে বাইরেই আমি কাজগুলো এখন করে নেব। বিকালবেলা সমস্ত পুকুর পাড় দেখো পুরো কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। আর বৃষ্টিটা হলে কিন্তু ভালোই হয়, হঠাৎ করে গরম পড়েছে। আর এখন আমার এই যে মেহেন্দি গাছটা দেখো অনেকটা বেশি ভালোবাসা দিয়ে একে আমি বড় করেছি। একজনে না ডাল কেটে ফেলে দিয়েছিল, আর সেই ডালটা কুড়িয়ে এনে বর্ষাকালে আমি পুঁতে দিয়েছিলাম, আর যেভাবে পুঁতেছিলাম সেটাই সেভাবে হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের কুল গাছ, পাড়ে ছোট্ট একটা কুল গাছও আছে। এর কুলটা খুব একটা বেশি ভালো হয় না, অনেকটা বেশি বড় বড় হয় কিন্তু খুব একটা মিষ্টি হয় না, অনেকটা বেশি কষ্ট। আর তারপরে আমার গাছগাছালিগুলো একেবারে নির্ঝুম হয়ে আছে। পিছন দিকে আসলাম, ঘরের পিছন দিকে। এদিকে আমার অনেকগুলো কলা গাছে কিন্তু কাঁদি পড়েছিল, একটা সবেদা গাছে সবেদাও আছে। এই সবেদা গাছটা যে কতটা বেশি সবেদা হয়েছিল, বাড়িতে না থাকার কারণে সবগুলো সবেদাই কিন্তু কেউ পেরে নিয়েছে কি ঝরে পড়ে গেছে বলতে পারবো না। আর অনেকগুলো চায়না আম গাছ টাম গাছ, বিভিন্ন রকমের গাছ আমার হাজব্যান্ড বাড়িতে লাগিয়ে পুরো ভর্তি করে সাজিয়ে রেখেছে। এই পিছনটাই আমাদের ঘরের পিছনে এটা। তারপর আমি এখন হাঁটতে হাঁটতে আমার ফার্মের দিকে চলে আসলাম। আমার মুরগিরা আমার দেখার সাথে সাথেই কিন্তু এগিয়ে আসে। ওরা খাবার পাত্রে থাকলেও ভাবে ওদের জন্য আমি কিছু না কিছু নিয়ে এসেছি, এতটা বেশি লোভটা ওরা। আর তারপরে অনেকটা জামা কাপড় যেগুলো বাইরে থেকে তুলেছিলাম, সকালে কিছুটা রেখে গেছিলাম, সেগুলো আমি সুন্দর করে এখন ভাঁজ করে নেব। ঈশা যেহেতু ও ঘরে ঘুমাচ্ছিল, আমি এ ঘরেই কাজগুলো করছিলাম। আর ও উঠলে একটুখানি ওকে কোলে নিয়ে ঘুরতে হবে, যেহেতু ওর শরীরটা একটু খারাপ না, আর তার কারণে আমি কাজগুলো বিকালেই করে নিচ্ছিলাম এগুলো। আর সন্ধ্যাবেলা করতে গেলে হবে না, অনেকটা বেশি কষ্ট হচ্ছিলো, কারণ সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, দোকানদারি করেছি, দোকানে মাল দিয়ে, তারপরে অনেকটা পথ হেঁটে হেঁটে বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে ভেবেছিলাম একটুখানি শোবো, ঈশার শরীর খারাপের জন্য শুতে পারলাম না, কারণ আমি যদি এখন ওর সঙ্গে ঘুমাই বিকালবেলায় সন্ধ্যাবেলায় এই কাজগুলো কিন্তু পড়েই থাকবে, কারণ ও ঘুম থেকে উঠলে আবারও জ্বালাতন করা শুরু করে দেবে, তখন না পারবো ওকে কোলে নিতে, না পারবো কাজগুলো করতে।
দুটানার মধ্যে পড়ে যেতে হবে। তার কারণে ভাবলাম কষ্ট হয় হোক ঘুমাবো না, কিন্তু কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর সুন্দর করে আমি এখন সমস্ত জামাকাপড় ভাঁজ করে নিচ্ছিলাম। কাল যেহেতু বাইরে একটু ঘুরতে গেছিলাম আর বিভিন্ন রকম জামাকাপড় ছিল, সেগুলো আমি শোকেজের মধ্যে নতুন জামাকাপড়গুলো ভরে নিয়েছিলাম আগে। আর এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় বাড়িতে ব্যবহার করা জিনিসপত্র জামাকাপড়, সেগুলো আমি যেখানকার জিনিস সেখানে রাখছিলাম, আলনার জিনিস আলনায়, আর যেগুলো ছোটো ছোটো সেগুলো কিন্তু আমি চেয়ারে রাখি, কারণ আলাদা করে রাখার জন্য আমার কোনো ক্যাবিনেট কিংবা কোনো কিছু নেই। আর তারপরে শীতের জামাকাপড় বেশ খানিকটা পরিষ্কার করে ছাদে মেলে দিয়ে গেছিলাম, সেগুলো আমি এখন সুন্দর করে ভাঁজ করে নেব। এগুলো অর্ধেকটা বলতে পারো, আরও অর্ধেকটা এখনও কাচতে বাকি আছে। আর পারছিলাম না শীতের জামাকাপড়, তোমরা তো নিশ্চয়ই জানো যে কতটা বেশি ভার হয়, কেচে পরিষ্কার করতে না অনেকটা বেশি কষ্ট হয়ে যায়। তার কারণে না শীতের জামাকাপড়গুলো অল্প অল্প করে কেচে পরিষ্কার করে দিচ্ছি। আজ অর্ধেকটা দিয়েছি আর কাল কিন্তু অর্ধেকটা দেবো। যা হোক, এখন আমি সুন্দর করে এগুলো রোল রোল করে নিচ্ছিলাম, যাতে এগুলো অল্প জায়গার মধ্যে কিন্তু বাক্সে ধরে যাবে। আমার বাক্সে প্রচুর কাঁথা কাপড় ভর্তি সেলাই করে করে রেখে দিয়েছি, আর সেগুলোর কারণে কিন্তু বাক্সে মোটে জায়গা নেই। এগুলো রোল করে রাখার একটাই কারণ যে জায়গা একটু কম লাগবে, এক সাইডে একটুখানি ফাঁকা করে রেখেছে যে এই পেপারে করে করে ভরে ভরে রেখে দিলে পরে শীতের সময় কিন্তু আমার খোঁজার কোনো রকম অসুবিধা হবে না। একটা পেপার বের করলে সকল রকম শীতের জামা কাপড়, আমি সোয়েটারগুলো আমি অন্তত পেয়ে যাব। টুপিগুলো আলাদা একটা পেপারে কিন্তু এরকম ভরে রেখে দেবো। আর যে সাইডটা ফাঁকা করে রেখেছিলাম সেখানে আমি এখন বাক্সের মধ্যে রেখে দেবো। আর একটা কোনা ফাঁকা করে রেখেছি, সেখানে শুধু ঈশা সিমরানের টুপিগুলো রাখবো। তার মধ্যে ঈশা যেহেতু ঘুমাচ্ছিল আর ও উঠেই কিন্তু দুধ খাওয়ার জন্য অনেকটা জ্বালাতন করবে, তার কারণে দুধের যে পাত্র টাত্রগুলো আছে সেগুলো আমি সুন্দর করে মেজে উবুর করে দিচ্ছি। ওর যেহেতু পেটের একটু প্রবলেম হচ্ছে, তার কারণে না এই ফিটারগুলো ধোয়ার পরেও আমি একবার গরম পানিতে ধুয়ে নিলে কিন্তু এগুলো আর কোনো জীবাণু থাকবে না। আর ওর দুধ গরম করা এই যে গামলাটাও এটাও আমি পরিষ্কার করে রেখেছি। একটুখানি বাদে দুধ দিয়ে গেলে এতে ঢেলে একেবারে জাল করে নেব। আর তার মধ্যেও সিমরান যেহেতু পড়তেছিল, পড়ার থেকে এখনও বাড়িতে আসেনি, ছুটি দেয়নি, আমি একাই ছিলাম। এখন এক কাপ চা করে নিয়ে খেয়ে নেবো। ঈশাও তো ঘুমাচ্ছিলাম, আর ওর জন্য আর কিছু করলাম না। আর কিছুটা বিস্কুট নিয়ে আমি খেয়ে নেবো। আর বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা যে যেখান থেকে আমার সাথে আছো, প্লিজ একটাই কথা বলবো, সারাদিন এই ভিডিওগুলো যে কতটা বেশি কষ্ট করে করতে হয় সেটা একমাত্র আমিই জানি। আর এমনও কিছু কিছু রাত যায় যে ভিডিও এডিট করতে করতে সারা রাত যে কখন পার হয়ে যায়, ভোরবেলা আজানের টাইমে কিন্তু ভিডিও এডিট করে আমাকে শুতে হয়, তার মধ্যে কিন্তু সকালে উঠে আবার দোকানটাও খুলতে হয়। এই কষ্টের ফল তোমাদের একটাই কথা বলবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর তারপরে ঈশার দুধটা জাল করে নিয়ে কাল মেলা থেকে যে গ্লাসগুলো আমার সবথেকে পছন্দের ছিল এই গ্লাসগুলো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আরও টুকিটাকি ঈশা সিমরানের খেলনা টেলনা নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না। এটা আমি কাল বের করিনি, কারণ আমার শোকেজে তেমন জায়গা ছিল না। শোকেসটা পরিষ্কার করে তারপরে এগুলো আমি বের করছি, কারণ এগুলো রাখার জায়গা আগে করতে হবে, তারপরে আমি বের করলাম। আর এখানে আমার অনেকগুলো স্টেশনারি জিনিসপত্র ছিল, সেগুলো আমি অন্য জায়গায় শিফট করে দিয়েছি, দিয়ে এখানে সমস্ত গ্লাসগুলো আমি উপর করে রাখছি। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।